ঢাকা সড়কে রিকশা চলাচল নিয়ন্ত্রণের নতুন উদ্যোগ নিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। রিকশার গতিরোধে শহরের নির্দিষ্ট সড়কের প্রবেশ মুখে বসানো হয়েছে রিকশা ট্রেপার। এ ট্রেপার পেরিয়ে কোনো রিকশা যেতে চাইলে লোহা বাজে আটকাবে চাকা। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম একটি রিকশা কিন্তু এই ট্র্যাপার পার হয়ে প্রধান সড়কে ওঠার চেষ্টা করেছিল এবং ফলশ্রুতিতে তার কিন্তু দুটি চাকায় আটকা পড়ে যায় এবং একটি চাকা কিন্তু নষ্ট হয়ে যায়, অর্থাৎ একটি চাকাতে হাওয়া কিন্তু বের হয়ে যায় এই ফাঁদে পড়ে। রাজধানীর রমনা থানার সামনে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি এলাকায় পরীক্ষামূলকভাবে ট্র্যাপার বসানো হয়েছে। প্রাথমিক পর্যায়ে এটি কার্যকর প্রমাণিত হলে পর্যায়ক্রমে ঢাকার অন্যান্য সড়কে বসানো হবে বলে জানিয়েছে ট্রাফিক বিভাগ। আমরা কয়েকজন রিক্সা চালক যারা এখানে রয়েছে তাদের সাথে একটু কথা বলবো, আসলে তাদের অনুভূতিকে ট্র্যাপার বসানোর ক্ষেত্রে।
এটা এক হিসাবে ভালো, আর এক হিসাবে ক্ষতি হয়।
যেমন
হ্যাঁ, ক্ষতি হয়েছে এটা রিক্সা তো যায়, রিক্সাওয়ালা তো মানে না, রিক্সা যাইতে গিয়ে রিক্সাই আটকে যায়, আর কিছু আটকায় না।
বলেন তো কিভাবে পার হয়, কিভাবে
রিক্সাওয়ালারা যান ফরন দিয়ে উড়ায়, এছাড়া করার কিচ্ছু নেই।
একটু দেখি।
আমরা মনে করি এটা বয়াতে আঙ্গর খুব ক্ষতি হয়েছে, খারাপ হয়েছে। আমরা রিক্সা পাড়ি চারি না, পাড়ি চারি না, এটা অনেক ঘুরে যাইতে হয় এবং রাস্তা একদম বন্ধ হয়ে যাক, সেটাই এক ভালো। অনেক এটা দেখা তো আর মুশকিল, আর রিক্সা ভাঙে নষ্ট, অনেক এটা জরিমানা দেবো গলা, একদম বন্ধ হয়ে যাক, সেটাই এটা এক ভালো, যেন যাবো না বন্ধ। অনেক এবার এবার দিছে রিক্সা এটা চাকা দিলে বেকা মেকা ভাঙ্গা ভাঙ্গা জায়গা। অনেক এই যে এই কই এমনি কাম কাম কাজ নাই গা রাস্তাঘাটে, যেমন রিক্সা ঠিক করবো না গ্যারেজে যাবো না সংসার চালামো, কোনটা করবো? এটা দেওয়াতে অনেক ক্ষতি হয়েছে আঙ্গর।
এই কাঠ ইয়ে দিয়ে লোহা দিয়ে সমস্যা হয়ে গেছে, গাড়ির চাকা চোকা মনে করেন সমস্যা হয়ে যায়, নানান শিক্ষাও সমস্যা পার হয় না, আবার বিপদ, আরও এখানে টান দেওয়ার সুব্যবস্থা করা লাগবে।
ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মুস্তাফিজুর রহমান বলেছিলেন, ঢাকা সড়কে রিকশা চলাচল সীমিত করার অংশ হিসেবে রিকশা ট্র্যাপার বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত পরীক্ষামূলকভাবে স্থাপন করা হচ্ছে। এর কার্যকারিতা পর্যবেক্ষণ করে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যান্য গাড়ি কিন্তু রিকশা ট্র্যাপার বসানোর ফলে অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু যথারীতি চলাফেরা করতে পারছে। তবে আমরা এখানে দেখেছিলাম যে রিক্সাগুলো যদি একটু বাঁকা হয়ে পার হতে চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু তারা পার হতে পারে। শুধুমাত্র সমস্যা হয় যদি সোজা সোজাভাবে কোনো রিক্সা পার হতে চান, সেক্ষেত্রে কিন্তু তিনি এই এই ট্র্যাপারের আটকা পড়ে যান, তার রিক্সার চাকাগুলো ট্র্যাপারে আটকা পড়ে যায়।
দর্শক, ঢাকা শহরের প্রধান যে সড়কগুলো রয়েছে, যে সড়কগুলোতে রিক্সা চলাচলে কমাতেই কিন্তু এই ট্র্যাপার বসানো হয়েছে পরীক্ষামূলকভাবে।